নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার আমরা তোমাদের সামনে একটি নতুন ছড়া নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? তো চলো শুরু করি। তো কবিতার নাম আমাদের ছোট নদী, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তো চলো বাচ্চারা, আমরা যা শিখলাম আরও কয়েকবার রিভাইজ করে নিই, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। আমাদের ছোট নদী, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তাহলে ওকে বন্ধুরা, বাই বাই।